রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুদ খাওয়া এগুলো কমছে না বাড়ছে? বাড়ছে। তাহলে লাভ কি হলো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য ওয়াইল। মুসল্লিদের জন্য কি ওয়াইল? তো ওয়াইলটা কি জিনিস? সাহাবীরা এই আয়াতের অনুবাদ করতেন ফাওয়াইলুল লিল মুনাফিকিন, যারা মুনাফিক মুসল্লি তাদের জন্য ওয়াইল। সূরা মারিয়াম উনষাট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাহ, এরা হলো মরীচিকা, তারাই সালাতকে নষ্ট করে। অত্তাবাউস শাহওয়াত, যারা প্রবৃত্তির অনুসরণ করে। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, আল্লাহ বলছেন তারা জাহান্নামের তলদেশে নিক্ষিপ্ত হবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সালাত পড়ে যারা সালাত নষ্ট করে এরা হলো মুনাফিক মুসল্লি। সালাত যারা নষ্ট করে, বলেন যারা সালাত পড়ে না তারা নষ্ট করে, যারা পড়ে তারা নষ্ট করে? বলেন, উত্তর দেন। যারা খাবার খায় না তারা কি নষ্ট করে না যারা খায় তারা নষ্ট করে? হ্যাঁ, আদাউস সালাত। সহিহ বুখারীর পাঁচশো উনত্রিশ নম্বর একটা হাদিস আছে, পাঁচশো তিরিশ নম্বর হাদিস, ওখানে আনাস রাদিয়াল্লাহু আনহুর একটা বক্তব্য এসেছে, আলাইসা যাইয়াইতুম মা যাইয়াতুম ফিহা, সালাত নষ্ট করার, যারা সালাত পড়তে পড়ে তারা সালাত নষ্ট করে। তো আল্লাহ বলছেন আদাউস সালাত, সালাত নষ্ট করে, অত্তাবাউস শাহওয়াত, প্রবৃত্তির অনুসরণ করে, ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, তারা জাহান্নামের তলদেশে যাবে। আমি বেশিরভাগ তাদের উদ্দেশ্যে বলি যারা আমরা সালাত আদায় করি, কি করি? সালাত আদায় করি, তাদের উদ্দেশ্য উদ্দেশ্যে আমরা বেশি বলার চেষ্টা করি। যারা বেনামাজি সালাত পড়ে না, আবার বুঝেন, যারা বেনামাজি নামাজ পড়ে না তারা মুসলিম না, তাদেরকে মুসলিম বলা যাবে না, স্পষ্ট কথা। এদের ব্যাপারে এতটুকু বললেই হয়, কারণ যারা নামাজ পড়ে না তারাও ভালোভাবে জানে আমরা কাফের।
এই বক্তব্য একজন বেনামাজি শুনছে সত্তর বছর যাবৎ, ষাট বছর যাবৎ শুনছে, তা তো নামাজ পড়ে না, তাই না? তার জীবনে বহু আলেম ওলামা মারা গেছে, কিন্তু সে ওইভাবে আছে, এখন পর্যন্ত চেঞ্জ হয়নি। তাহলে আপনার চেয়ে আমার চেয়ে ও ফতোয়া বেশি জানে, বরং ওর দাপট কি জানেন? আরে আমরা নামাজ না পড়লেও ইমান ঠিক আছে, বুঝতে পারলেন? এটা তার সালাতকে ব্যঙ্গ করা, ইমানকে ব্যঙ্গ করা। যারা শরীয়তের কোনো বিধানকে ব্যঙ্গ করে তারা মুসলিম থাকে না, সাথে সাথে কি হয়ে যায়? কাফের হয়ে যায়। খুব সাবধান, শরীয়তের কোনো একটা অংশকে ব্যঙ্গ করা যাবে না। যেমন আপনি এই যে সালাতের মধ্যে এই আঙ্গুলটা ধরে এইভাবে নড়াতে হয় আর দৃষ্টিটা এখানে রাখতে হয়, তো নড়াচ্ছে, এটা সুন্নাহ। এটা কি সুন্নাহ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, সাহাবীরা করতেন, তাবেঈরা করতেন, তাবে তাবেঈরা করতেন, হাদিস দ্বারা প্রমাণিত সুন্নাহ এটা। কিন্তু আপনি একজন মুরব্বী খুব দাপট বেশি, পট করে বলে ফেললেন যে সালাতের মধ্যে বকরির লেজের মতো নাড়াও কেন? বুঝেননি কথা? তাহলে ব্যঙ্গ করলো কাকে? সুন্নাহকে। কিন্তু কাফের হয়ে গেল। কি হয়ে গেল? ওকে আবার মুসলিম হতে হবে। তো এ তো এমনি মুশরিক, এ তো এমনি কাফের, নামাজ পড়ে না, তাই না? কিন্তু আবার কি করলো? বলছে নামাজ না পড়লে ইমান ঠিক আছে। বুঝেন কথা? এই যে কথাটা বললো, এ কিন্তু অযোগ্য লোক না, এত সুন্দর করে গুছায় কথা বলতে পারবে না। মানুষ কত খারাপ। ছোট ভাই বড় ভাইকে ডাকছে ফজরের টাইমে, যে এই চলো উঠো, আজান হয়ে গেছে, সালাত পড়তে যাই। তো বড় ভাই দরজা খুলে বলছে, ঘুমের ডিস্টার্ব করো কেন? তোমার সালাত তুমি পড়ো, আমার কবরে কি তুমি যাবে? আচ্ছা, এই লোকটা যে কথাটা বলল, এত যুক্তিপূর্ণ কথা বলল, ও যদি পাগল হতো, অশিক্ষিত হতো, মানে মোটা হুঁশ যদি হতো, তাহলে বলতো? বলতো না। কত সুন্দর যুক্তি দিয়ে কথা বলছে, তোমার সালাত তুমি পড়ো, আমার কবরে কি তুমি যাওয়া?
এই কথাটা শোনার পরে ছোট ভাইকে, এই মুরতাদকে, এটা মুরতাদ কিন্তু, এটা কি মুরতাদ, এই মুরতাদকে আগামী ষাট বছর একবারও বলবে না। ওর মুখের ভাষা এত খারাপের খারাপ, আর বলবে না। বলবে যে ও জাহান্নামে যাক, ওকে ডাকা যাবে না। যে ভাষা জবাবটা দিয়েছে যে আমার কবরে কি তুমি যাবা, এরপরের কোনো বক্তব্য আছে বলেন তো দেখি। মানুষ কত নিম্ন শ্রেণীর হয়। তো যারা নামাজ পড়ে না তাদেরকে শাস্তা করার জন্য আপনার কর্মসূচি দরকার। কি দরকার? বর্তমানে মানুষ আকীদা নিয়ে কোনো চিন্তা করে না। কি করে না? আকীদা না চিন্তা করে না, সালাত নিয়েও চিন্তা করে না, শুধু মনে করে পড়লেই হলো। কি মনে করে? পড়লেই হলো।